শুভ সকাল বন্ধুরা, তোমরা এই গরমে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। এখন বাজে 7টা, 7টার সময় চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। কাজ আমার কিছুই হয়নি, কাজ আমার কিছুই হয়নি বলাটা ভুল হচ্ছে। বাসনগুলো মাজা হয়ে গেছে, আর সিঁড়িটা ঝাড় দিয়ে এবারে বারান্দা ঘরগুলো ঝাড় দিলে হয়ে যায়। তো কাজ করছি আর এখানে এসে কিছুক্ষণ বসে বসে জিরিয়ে নিচ্ছি। মানে এত গরম পড়ছে, এত গরম পড়ছে, সত্যি একটু বৃষ্টি যদি হতো না খুব ভালো হতো। যখন আবার বৃষ্টি শুরু হবে তখন আর বন্ধ হবে না, অলরেডি 3-4 দিন এক সপ্তাহ হতেই থাকবে।
তো দুপুরবেলা আমি একটু ফাঁকার দিকে চলে আসলাম, আর থাকতে পারলাম না বাড়ির দিকে, কেন এত গরম পড়ছে। আর ফাঁকার দিকে এসে দেখলাম দু চারজন সব বসে এখানে হাওয়া খাচ্ছে, আর দেবাশিস গরুর জন্য জামনা কাটছে। যেই ক্যামেরাটা ওর দিকে ঘুরেছি আর দেখো কীভাবে পালাবে। বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, সকাল সকাল কিন্তু কাজগুলো সেরে নেবো। কেন বলছি, আজকে হচ্ছে তোমাদের দাদা বাজার করে নিয়ে আসবে আর মাছ টাছ নিয়ে আসবে, সেসব কাটা ধোয়ার ব্যাপার আছে, ভাজার ব্যাপার আছে, ওই জন্য। তো আমি আর বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না, বাড়ির দিকে চলে আসলাম।
তো আমি এই যে রান্নাঘরে চলে এসেছি মাছ ভাজতে। তো মাছটা তোমাদের দাদা কেটে নিয়ে এসেছিলো, আমাকে কাটতে হয়নি, আমি কল থেকে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে এনে কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। মাছটা ভাজবো, ভেজে তারপরে হাত মুখগুলো কল থেকে ধুয়ে আসবো। ধুয়ে আসলে আজকের মতন কাজ আমার হয়ে যায়। আর সন্ধ্যের কাজগুলো সবই সারা হয়ে গেছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া, জল ভরা, জামা কাপড়গুলো ভাঁজ করা সব হয়ে গেছে। তো চলো, কড়াটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। তো আমি এই যে কড়াতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো কড়াতে। আর এখানে এই যে মাছটাকে আমি হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর আজকে জানো তো অল্প করে মাছ নিয়ে এসছে, এই গরমে জানো তো বেশি মাছ এনে রাখলে না খেতে ভালো লাগে না, ওই জন্য একদম অল্প করে মাছ নিয়ে এসছে। তো তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু জোরে দিলাম। তো মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার তুলে নেবো। তো আর একটু হোক, কেন গরমের সময় তো।
একটু ভালো করে না ভেজে রাখলে অসুবিধা আছে। আর একটু ভাজা হোক মাছটা। চলো তোমাদের দাদা কি বাজার করে নিয়ে এসছে দেখে নিই। তো দেখতে পাচ্ছ এখানে পুঁই শাক রাখা হয়েছে। অনেক দিন জানো তো পুঁই শাকটা খাওয়া হয় না, তো আজকে নিয়ে এসছে পুঁই শাক। আর দেখো দু জায়গায় ভেন্ডি, এই একটা প্যাকেটে ভেন্ডি, এই একটা প্যাকেটে ভেন্ডি, আর নিয়ে এসছে এই যে কুমড়ো। তো বলেছিলাম তোমাদের দাদাকে যে একটু চিংড়ি মাছ নিয়ে আসলে ভালো হতো, কেন কুমড়ো দিয়ে পুঁই শাক তরকারি অনেক দিন খাওয়া হয় না চিংড়ি মাছ দিয়ে। তো বললো কালকে ব্যাপারী আসবে বাড়ির সামনে, ওখান থেকে চিংড়ি মাছ নিয়ে নিও। তো কালকে চিংড়ি মাছটা নিয়ে নেবো। আর কুমড়োর থেকে না আমি জড়িটা খুলে ফেলছি, কেন এত গরমে জড়িটা যদি থাকে না কুমড়োটা কালকের মধ্যেই পচে যাবে, মানে কালকের মধ্যে না রাতের মধ্যেই পচে যাবে কুমড়োটা। তাই দেখো এইসবগুলো ঘেমে ঘেমে কিরকম হয়ে গেছে। ভেন্ডিগুলোকেও আমি খুলে রেখে দেবো। আগের দিন জানো তো তোমাদের দাদা না ভেন্ডি নিয়ে এসেছিলো, ভেন্ডিগুলো না আমি এরকম প্লাস্টিক করে বেঁধে রেখে দিয়েছিলাম, কেন গরমে শুকিয়ে যাবে বলে আর কি, প্লাস্টিকে বাঁধা ছিল বলে থাক এইভাবে, তাহলে সবজিটা হয়তো টাটকা থাকবে। এমা দুদিন পরে গিয়ে দেখি ভেন্ডিগুলো সব নষ্ট হয়ে গেছে জানো তো। দেখি এইসবগুলো সব নষ্ট হয়ে গেছে পিছনের সাইডটা, আর সামনের দিকেই সব ভেন্ডি ভালো রয়েছে। তো আর এরকম কাজ করব না, প্লাস্টিকেতেই থাকবে। মুখগুলো আমি এরকম করে খুলে দেবো, এই যে এরকম করে খুলে রেখে দেবো, তাহলে হয়তো হাওয়াটা পাস হবে, নষ্টটা আর কি হবে না ভেন্ডিটা। তো কালকেরে বাড়ি থেকে চিংড়ি মাছ নিয়ে নেবো, নিয়ে পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে ভালো করে রান্না করব। তো মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি তুলে নেবো। আর কি যে গরম লাগছে বাবা, একটু বৃষ্টিও হয় না, মানুষ মনে হচ্ছে গরমে মরে যাবে। মাছটা ভেজে হাত মুখগুলো ধুয়ে আর ফাঁকার দিকে গিয়ে বসে থাকবো, কেন ফাঁকার দিকে সবাই বসে গল্প করছে। আমি জানো তো মাঝে সাঝে ছাদে গিয়ে বসে থাকি একা একাই। যখন দেখি সন্ধেবেলা আমার সব কাজগুলো হয়ে গেছে, তখন আমি ছাদে গিয়ে চুপটি করে বসে থাকি, ফোন দেখি, ভালো লাগে বেশ, হাওয়া হাওয়া আছে ছাদের দিকে, ঠান্ডা আছে।
তো মাছগুলো ভেজে আমি আর থাকতে পারলাম না গো গরমে, কাকিমাদের কল থেকে গা ধুয়ে এসেছি। গা ধুয়ে এসে এই যে ঘরে এসে ফ্যানটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ বসে থাকলাম। আর রাতের খাওয়া দাওয়া এখনও হয়নি, এইবারে খেতে যাব। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।